বান্দি বাচ্চা নিয়ে ঘরে আছে কিন্তু হঠাৎ করে বাচ্চা মরে গেছে বাচ্চাটা মরে গেছে ওই অবস্থায় কাপড় দিয়া ঢেকে রাখছে বিছানায় স্বামী রাতের বেলা ঘরের মধ্যে যুদ্ধের থেকে আসে স্বামীরে বলে না বাচ্চা মারা গেছে তাহলে পেরেশান হয়ে যাবে হাসি মুখে স্বামীরে খানা দেয় মা বলে আমার বাচ্চা ঘুমায় আরামে ঘুমায় কেমন মা কেমন একজন স্ত্রী সাহাবায়ে کرامের স্ত্রী মা বলে বাচ্চা ঘুমায় বাবায় پریসংমুক্ত বাচ্চা যখন ঘুমায় আর ডিসটর্ব করে লাভ নাই রাতের বেলা স্বামীরে খাওয়াইয়া ঘুম পরে দিছে সাহাবি ঘুমায় গেলেন যুদ্ধের থেকে আসছেন আজান হয়ে গেছে বাচ্চা উঠে না বাবার অন্তরে কেমন যারা একটু কামড় দিল উঠে না সারা রাত এমন তো কখনো ঘুমায় না নামাজ ধরিয়া স্ত্রী হাসি মুখী লাগলিয়া স্বামী হব একটা কথা বলবো আপনি শুনবেননি কয় শুনবো কয় মনে কোনো রাগ নিবেননি কয় না তা আপনার কাছে কেউ যদি কোনো একটা জিনিস আমানত রাখে আপনি রাখবেন নি কয়া রাখবো কয় যদি আবার সময় মতো চায় দিবেন নি কয়া দিব কয় কষ্ট পাবেন নি কয় পাব না স্ত্রী ডাক দিয়ে কয় সাবি আমার এই বাচ্চাটা আল্লাহ আপনার আমার হাতে আমানত দিয়েছেন আল্লাহ সময় মতো নিয়ে গেছে বাচ্চাটারে আল্লাহ নিয়ে গেছেন দুনিয়ার থেকেও বিদায় আল্লাহর মানা একটা চিৎকার দিয়া পড়ে গেল যতই দুঃখ একজন ধৈর্য ধারণকারিনী পান দিয়ে আমি পাইছি বিবি আমার মন বলে তুমি জান্নাতি হয়ে যাইবা আমারে কথা দেও জান্নাতে গেলে আমারে নিয়ে যাব ধৈর্য জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু গিরা বলেন ও বিবি তিনজনের খানা নবী শুরুছেন কিন্তু সবাইরে দাওয়াত দেন এখন কি করি এই কোনো টেনশন নিও না নবী জানছেই কয় জানছে যাই না কইছে কহা কোলো টেনশন করিও না রহমতের নবীর সাবা বরকতে যদি বলে কোনো পেরেশানি না মাথার বোঝা মায়ে দিছে কোনো টেনশন নাই দৌড়ে গেছে না রুটি বানাইয়া জাগায় পেয়ালায় রাখবা ঢাকনা যেন উঠায় না আমি নবী নিজ হাতে আইসা ঢাকনা উঠাবো ধৈর্য রহমতের নবী আসলেন শত সাহাবায়িয়া লাইনে বসাইলেন বলে তোমার গোস্তের পেয়ালা রুটির পেয়ালা সামনে দাও নবী নিজ হাতে ঢাকনা উঠাইয়া রুটি একটা লয় একটু গোস্ত দেয় বড় বড় রুটির মধ্যে গোস্ত দেয় লাইনে লাইনে দেয় খাও খাও সবাই খাও সবাই খাও সবাই খাও শত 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 সাহাবারা এরপরে নবী কায় পেয়ালার মধ্যে একটু গোস্ত আর রুটি আছে তোমার বাসায় বৌরে দিয়ে দাও যাবের গিয়া ঘরের মধ্যে ঢাকনা উঠাইয়া দেখি আগের রুটি আর গোস্ত মোটেও কমে না রহমদলী সাহাবাই কেরামদের ইতিহাস বড়ো কত কষ্ট করে জীবন চালাইতে নু তার বড় হারা মেনে নিলাম আপনি এই যে আমলটা করলেন কার জন্য বলেন তো আল্লাহর জন্যই যদি আমল করে থাকেন বান্দার সাথে ভাব দেখান কেন সালাম দেয়ও না দিলেও নেয় না বিষয় কি ভাব বিশরা কাল সাথে ভাত কেন আটটা ঘাত পরে মসজিদ থেকে যখন বেরোয় মনে হয় সিডর শুরু হয়েছে বুক টান টান করে যায় মনে হয় জান্নাত রেডি ভাত কেন আমলের কোনো ভাব আছে হ্যাঁ একজনে কেউ আমার চিনি না তো আমি তিন সিল্লার সাথে আর এক সুরায় কামার ছিলেন না তাই আমি তিনবার ওমরা করছি দুইবার বড় হস আপনি সিল্লা দিছেন দিনের পথে সময় দিছেন হস করছেন কার জন্য আমাকে শুনান কেন হারাম আমার চিনেননি কয় না আমি তো পীরের দরবারে চল্লিশ বছর জিকির করি একদিনের রাতের তাহাজুত কাজা হয় না কার জন্য করছেন আমাকে শুনান কেন কয়েমতের দিন কানে ধরে আল্লাহ টানবেন আর বলবেন মজা মারছো আমল অনেক সহজ অনেক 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 কঠিন নিজে নামাজ পড়ে মাইয়া হলার খবর কি মাঝে মাঝে বলি পিসাবের মুড়ি তাবলি গলা হাজি সাহ আপনার ঈমানের পাওয়ার কত কয় টের পাইবেন মাইয়া ফলার বিয়ার সময় ঠিকনি নেই ঠিক কিছু চাই না তলে তলে কয় এটা দিল না কেন এটা দিল না কেন এটা দিল না কেন এটা কি মানবতা হইল ওয়ালা নাবলু আনকুম বিশাইগিম মিনাল খাউফি ওয়াল জৌই ওয়া নাকসি মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস আল্লাহ মুমিনকে পরীক্ষা করবেন পাঁচটা জিনিসের মাধ্যমে এই পরীক্ষা মুমিনকে করবেন কেন যারে বেশি মহাব্বত করে কাছে নিবেন তাকেই তো পরীক্ষা করবেন বিয়ে করবেন একজন না দুইজন এখন তো পাঁচজনও করে এক মাইয়ার ছয় স্বামী কি মিডিয়ায় এই খবর টবর আইয়ে না কি ওই ছাগল গোলাকে আমি কিছু হুজুরেরাও ভাগল হয়ে যাইতেছে বিয়া বাড়াও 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 আহ অথচ কত কঠিন সতর্ক বানী আছে কোরআনে ইনসাফ বজায় না রাখলে দুনিয়াই জাহান্নান এক বউ ঠিক রাখা যায় না দুইটা করলেও হয় কি মরার পরে জাহান্নাম দেখার আগে দেখ কেউ রে যদি অশান্তিতে রাখতে চান কাউকে যদি অশান্তিতে রাখতে চান তাহলে বিয়ে করা ডবল টের ভাইবে কত ধানে কত চাল ইনসাফ ঠিক রাখা এত সোজা আল্লাহ আমাদের হেদায়াত দান করুন তো বিয়ে করবে একটা মাইয়া দেখছে দশটা এরকম হয় না সব মাইয়া দেখে কি দেয় যেটা পছন্দ এটার হাত দিয়ে দিয়া তদন্ত করে এটার সাথে কোনো সাইড কালেকশন আছে না নাই ঠিক নেই পরীক্ষা করে না করে না আল্লাহ বেইমানেরে করে না মুমিনকে পরীক্ষা করে দেখে এই বান্দার মধ্যে আর কারো মোহব্বত আছে না আল্লাহ তো গায়েব জানে না কি জানে না আল্লাহ দেখার দরকার কি কয় না না আল্লাহ দেখার জন্য না আল্লাহ বান্দাকে দেখানোর জন্য হায়াতার আল্লাহ পাক পরীক্ষার জন্য পাঠাইলেন আল্লাহ দেখবেন কারা ভালো আমল করে কি আমল বেশি আমল আল্লাহ দেখবেন না কি দেখবেন ভালো আমল এজন্য আমাদের ওলামায় আহলে হকরা বলেন বেশি বেশি নামাজ পড়ার নাম তাকুয়ানা বেশি বেশি জিকির করার নাম তাকুয়ানা বেশি বেশি তসবি টানার নাম তাকুয়ানা বেশি বেশি রোজা রাখার নাম তাকুয়ানা গুনা থেকে বেঁচে থাকার নাম হলো তাকুয়া কে দার হৌফে হাব দার দিল্মাদ জন্মাদুল্মা ওয়া দেহ দুর মা বাম জুজবা হাত জিজে মখাজেন সোজা ফজলে উয়া মাস্দে দরজুম্মা আল্লাহ মুমিনকে পরীক্ষা করবে পাঁচটা জিনিসের মাধ্যমে এই পরীক্ষায় যদি কোনো মুমিন পাস করতে চাও একটা পুঁজি লাগবে ওই পুঁজি না থাকলে খোদার কসম এমন পর্যন্ত কামিয়াব হওয়া যাবে না ওই পুঁজির নাম হলো ধৈর্য ওই পুঁজির নাম কি এই ধৈর্য আবার তিন প্রকার ইবাদতের বেলায় ধৈর্য मुसीबতের বেলায় ধৈর্য গুনাহের বেলায় ধৈর্য এই ধৈর্যের দাম কত আল্লাহ কোরআনে বলেন ধৈর্যের দাম এত বেশি আমি বড় বড় দুইটা পুরস্কার দিব ধৈর্য ধারণকারীদের একটা দিব দুনিয়ায় আর একটা দিব পরকালে দুনিয়ার পুরস্কার হলো আমি আল্লাহ নিজে বান্দার বন্ধু হয়ে থাকব ইয়া আল্লাহ বলেন আমার কাছে সবর সলাতের মাধ্যমে সাহায্য চাও আমি আল্লাহ সবিরিনের সাথেই থাকি আল্লাহ সাথে থাকলে আর কোন পেরেছানি আছে ইমান কান আলিল্লা কান আল্লাহ আল্লাহ জার হইয়া যায় গোটা দুনিয়া তার গোলাম হয়ে যায় তুমি আল্লাহর হয়ে যাও আল্লাহ তোমার হয়ে যাবে তোমার ভয়ে গেলে গোটা দুনিয়া তোমার পায়ের নিচে চলে আস উজানির কাৰি বৰ ইমৰাখানাদুল্লাহ লাই বাঘের দাং দিয়া ক বাঘ থেকে চলে যা বলতে দেরি বা তার বাচ্চা কাঁদে নিয়ে আর রওয়া না দিতে দেরি না প্রস্তকারীরা কই এটা কেমন কথা এটা বহু সুন্দর কথা তুমি বুঝো না কেন তোমার বুঝ কম তোমার মেমরি সমস্যা হ্যাং হয়ে গেছে তোমার মেমরির সমস্যা এই কথায় সমস্যা নাই গরুর গোস্ত দিয়া খিচুড়ি ফাঁকাইছে মজা আছে না নাই একজনে কয় দুই প্লেট খাই আর এক প্লেট দে আরেকজনে খায় বিষ দে তারপরের কাছে আনিস না আছে না নাই দোষ কে খিচুড়ি গরুর গোষ্ঠে না নিজের প্যাটে প্যাডের চিকিৎসা কর তাবলিক ভালো চরমনাই ভালো মুরিদি ভালো আহলুল্লাহ ভালো হক সব হক তোমার সমস্যা কি আমার চোখের চিকিৎসা করা দরকার তাবলিগে ঝামেলা নাই আল্লাহ যারা খাটি এদের মধ্যে ঝামেলা নাই ঝামেলা তোমার অন্তরে চিকিৎসা করোরা আমাকে গ্রামে জমিনে গরু দিয়া হাল চাষ করে না পিসাবারা করে আর সাধারণ শিক্ষিত না নামাজও নেই বেনামাজি এই গরুরে নিয়ে যখন চাষ করতে যায় হাল চাষ করতে যায় গরুর লগে কথা কয় না এই গরু দাঁড়া দাঁড়ায়নি গরু ডাইনে যা যায় তো একটা বেনামাজির কথা যদি গরু শুনে আল্লাহ আল্লাহর কথা বাক শুনবে না কেন এটির মনে চায় কানে ধৈরে একবার সামনাসামনি জিগেইতাম কি শিখছ জীবন মানুষ দামি না বাঘ দামি সহজ কথা বুঝেন না কেন মানুষ যদি দামি হয় মানুষ আল্লাহর গোলাম বাঘ মানুষের গোলাম আপনার কথা বাঘে শুনে না কেন আপনি আল্লাহর গোলাম হতে পারেন না হ আপনার কথা বাঘে শুনে মহিলারা মুরগিরে খানা দেয় না সকালে সন্ধ্যাবেলা হাঁসের ডাকে না হাত দিয়ে ইশারা দিলে আয়নি মুরগিরে ডাক দিলে আয়নি একটা মহিলার কথা যদি মুরগি আর হাঁসে শুনে খাটি আল্লাহ আলাদের কথা গরু বাঘ শুনবে না কেন আমি এমনে এমনে কইছি কসম খাইয়া যারা অলিয়া উলিয়া মানে না কোরআন মানে না বোখারি মানে না ভণ্ড এমনি কই না কসম খাইয়ে দিয়েছে এটা শক্তি আছে পাওয়ার আছে এই জন্য বলছি ওদের যারা বন্ধ বলবে না তারাও ভণ্ড আমি কত কঠিন ভাবে বলছি আপনি বুঝেন হা আল্লাহর গোলাম হতে হবে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির যুগের ঘটনা আল্লাহ কিছু বিশেষ পাওয়ার দান করেন তার खास বান্দাদেরকে যেই পাওয়ারটা অন্যদেরকে আল্লাহ দেন না এটা একটা দলিল কোরআনে ও আছে হাদিসে আছে কোরআনের দলিল শুনে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তত্তাকুল্লাহ ইয়া জাআল্লাকুম ফুরকানা আল্লাহ আল্লাহিনের মধ্যে যারা তাকুয়ার উপরে মোজাহাদা করবে আল্লাহ তাদের একটা স্পেশাল পাওয়ার দান করবেন পাওয়ারের নাম ফরকান পাওয়ারের নাম কি মা মানাল আল্লাহর পক্ষ থেকে একটা নুরের আলো আলো দিয়ে মানুষ কি করে অন্ধকার দূর করে এটা আল্লাহ দেয় তাকুয়াওয়ালাদেরকে

খ্রিস্টান ভাদ্রী হয় না কেমন হইলো চোখ দিয়ে দেহে না আর কি দিয়ে দেখবে সবাই বুঝা বুঝি না সবাই তাহলে একজন আছে এর কাছে তুই বইলে বুঝবি কে কাছে যাও বাগদাদ বড় হুজুরের কাছে গেলে তো আর সেইভাবে সাইজ হয়ে যাইতে হয় না প্রধানমন্ত্রী কয় হাটাজারির হুজুরের সাথে একটু দেখা করো মন্ত্রী মহোদয়কে জীবনে টুফি না ভালো একটা টুফি লাগাইয়াছে হাটাজারির হুজুর কয় নাই যে টুফি লইয়াইও কইছে বাসে লেখা আছে ধূমপান নিষেধ আছে না নাই কেউ করে না হেলপার কন্ট্রাক্টর ড্রাইভার করে ধোঁয়াটা সারে নিষেধ নাই বাধা দিলে কয় আমার টাকা দিয়ে খাই তোমার বাবার কি মসজিদে লেখা আছে ধূমপান নিষেধ কেউ করে কারণ কি বাসে লেখা নিষেধ এরপরও করে মসজিদে লেখা নাই এরপরও করে না এর নাম সৎসঙ্গে সর্ববাস অসৎসঙ্গে জোনায়দ বাগদাদির কাছে যাইবে খ্রিস্টান এত বড় আল্লাহরুলি নাম শুনছে এবার মোটামুটি এককালে হুজুরের পছন্দের পোশাক লাগাইছে বিশাল এক বাজামা জামা ফাগরি টুপি যে জুনায়ত বাগদাদির দরবারে ব মাত্র সালাম দিচ্ছে আচ্ছাল হিন্দুরাও কিন্তু সুন্দর করে সালাম দিতে পারে পারে না আমি মুসলমান দিল নষ্ট এরা সালাম দেয় সামাই সালাম দেয় সামাই মানে তোর উপরে খোদার ঠাডা হরু হে আবার ঘুরে খেয়ে ওয়ালাই তোর উপরে আগে হরু সালাম খ্রিস্টান পাত্রী সুন্দর করে সালাম দিচ্ছে আর সালাম ওয়ালাইকুম জুনায়েদ বাগদাদি জবাব দিবে কি ওয়ালাইকুম না জবাব না দিয়ে হাদাক আল্লাহ আল্লাহ তোরে হেদায়েত দিক দিলাম সালাম কি হেদায়তের দোয়া করলেন এই সিস্টেম তো জীবনে হুন নেই সালাম দিলাম আপনি বললেন আমি নতুন আইছি সালামটা দিলাম জবাব না দিয়া হাদা কাল্লা বললেন কেন হেদায়তের দোয়া করলেন কেন তুই তো মুসলমান না তুই তো ভিন্ন ধর্মের মানুষ আপনি টের ভাইলেন কেমনে কায় নবুয়তের দরজা বন্ধ থাকলো ফেরাসাতের দরজা বন্ধ নেই খ্রিস্টান কাক বুঝা বলছি যে আল্লাহর বিশেষ কিছু পাওয়ার বান্দার কাছে পাওয়ারের নাম কোরআনের ভাষায় ফরকান হাদিসের ভাষায় ফেরাসাত রসুলের সাহাবি আনাস রাদিয়াল্লাহু আনাস বিন মালিক বাজার থেকে ঘুরে মসজিদে নববিতে যায় দেহে উস্মানগণিরা দি আল্লাহু আঙ্ঘু মজলিশে বয়ান করতেছে আঙাজ বিমা গিয়া বসলেন বয়ান শুনলেন ওসমান রদি আল্লাহহু আঙহু দেই খেই একজনার চোখের ভিতরে জেনার নমুনা দেখা যায় জেনা জেনা হে আইসে মজলিসে বসছে এবং বয়ান শুনতেছে আনাস কয় কি ও ওসমান গামি জীব ওহির রাস্তা কি বন্ধ হয় নাই মানে হে বাজারে গেছে এক বেগানা নজর দিছে বেগানার নজর দিছে বদ নজর এটা চোখের মধ্যে লাগছে ওসমান গনি দেখে বলাইছে দেখছে মানে চোখের মধ্যে দেখতে পাইতেছে জিনার আসর লেগে গেছে নজরের আসর আনাস বলতেছেন নবমথের দরজা কি খোলা হয় না জিবরাইলো নাই অহিও নাই নবমতের দরজা খোলা নাই কিন্তু ফেরাস হাতের দরজা খোলা ইয়াংজুরবি নুরিল্লা আল্লাহর প্রিয় মানদার আল্লাহর নূরের আলো দিয়া অনেক দেখে যেটা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না কিন্তু ভণ্ডরা যদি দেখে আল্লার নুব নাজিন আল্লাহ তালা বলেন আমি পাঁচটা জিনিসের মাধ্যমে পরীক্ষা করব পাশ করার জন্য লাগবে কি গেছে বুঝলে গেছে ধৈর্য বড় দামি এক সম্পদ এই ধৈর্যের পুরস্কার দুইটা প্রথম পুরস্কার আল্লাহ দুনিয়ায় দিবেন বইলা ফেলাইছে কিন্তু কি গেছেন ভুলে গেছেন আল্লাহ সঙ্গী হয়ে থাকবেন আর একটা পুরস্কার দিবেন কবে পরকালে কি ইননা মা ইউফাস সাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব আল্লাহ বলেন ধৈর্য ধারণকারীদের কেয়ামতে আল্লাহ বলবেন বিনা হিসাবে জান্নাতে ঢুকে যাও জান্নাত যাওয়ার আশা আছে তো কি হিসাব টিসাব দিয়ে আল্লাহর সাথে বুঝপরা করিয়া যাইবেন যে পাওয়ার টাওয়ার মাঝে মাঝে দেখেন তা আল্লাগেও বুঝপরা করবেন না বিনা হিসাবে যাবেন বিনা হিসাবে আল্লাহ দিবেন ধৈর্য ধারণকারীকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবেন আর এই ধৈর্য থাকলেই পাঁচটা জিনিসে পরীক্ষায় পাশ করা যাবে পাঁচটার প্রথম জিনিস হলো ভয় ইমাম শাহি রহমতুল্লাহ আলাই বলেন এখানে ভয় তারা উদ্দেশ্য হলো আল্লাহর ভয় তুমি দাড়ি রাখলে আল্লাহ খুশি দাড়ি রাখলে তোমার ম্যাডাম বেজা দাড়ি কাটলে তোমার ম্যাডাম খুশি আল্লাহর শাস্তি জাহান নামে এখন তুমি কি ম্যাডামের ভয়ে দাড়ি কাটো না জাহান নামের ভয়ে দাড়ি রাখো পরীক্ষা ধৈর্য যদি থাকে পাশ করা সম্ভব বেপর্দায় চলতে পারলে শালি দুলা ভাই খুশি বেআইন সাহেবা খুশি আল্লাহ বেজান এখন বেআইন বেআইন সাহেবাকে খুশি রাখার জন্য তুমি কি বেপরদায় চলবা নাকি আল্লাহ রাজাবের ভয়ে তুমি পর্দা রক্ষা করবা আর একটা ভয় হলো বান্দার পক্ষ থেকে ভয় ইসরায়েলের জালেমরা কয় ফিলিস্তিনিরা আমাদের জমিন ছেড়ে যাও না হয় তোমাদের মেরে ফেলবো ফিলিস্তিনি মুসলমান বলে তোর বাবার জমিন না এটা আমার আল্লাহর জমিন আমরা আল্লাহর গোলাম এই বাইতুল্লাহ বাইতুল মাকদিসে আমরা থাকব বাগাইতে পারবি না রক্ত যাবে জীবন যাবে আল্লাহর ঘরের জমিন ছাড়ব না জীবন নিতে নিতে নিয়ে গেছে এক বাবায় মিষ্টি খাওয়াইতেছে ঘুরে ঘুরে ফিলিস্তিনে সাংবাদিক বলে ও বাবা আপনি মিষ্টি খাওয়ান কেন আমার দুই সন্তান আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যনাতে গেছি আমি খুশি আমিও সিরিয়াল আছে আমিও যাব ইয়া এলাহি মুঝে মুঝ কো দূর কর তাক দেখ মুঝ মে tujh কো এক নজর সংক্ষেপ বলে ফেললাম দুই নাম্বার পরীক্ষা হবে খুদা বল জুত খুদamani ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি বলেন এখানে মানি হলো রোজা ক্ষুধা সহ্য করতে না পেরে তুমি কি রোজা ভাঙবা নাকি রোজা রাখবা এটাই হবে তোমার ইমানের পরীক্ষা যারা আল্লাহর সবেরিন বান্দা এরা রোজা তো রমাজানে রাখবেই এবং সোমবার বৃহস্পতিবারও প্রতি সপ্তাহে রোজা রাখবে আর যাদের ধৈর্য নাই এরা বলবে ক্ষুধার যন্ত্রণা সহ্য করা যায় না রোজা রাখবো না ক্ষুধা আল্লাহর পরীক্ষা ক্ষুধার যন্ত্রণায় তুমি কি হারাম খাইতে যাও কত মুমিন আছে অভাব একটু পাইলেই দৌড়াইয়া গ্রামীণ ব্যাংকের বারান্দায় যায় যায়নি ব্যবসা করবে লোন উঠায় এবার পরীক্ষা হবে মালের ঘাটতি। ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাই বলেন এখানে مالের কাత్తి মানে যাকাত দাও কেয়ামতের আগে ধনী লোকেরা জাকাত দেওয়া তারে জরিমানা মনে করবে ঠিকই মনে করে আল্লাহর কসম কেড়ে বলে গেছি সারা বাংলাদেশের দারিদ্র বিমোচনের গান গায় সবাই খোদার কসম জাকাত যতদিন সঠিকভাবে ধনীরা দিবে না দারিদ্র বিমোচন হবে না আর ধনীরা যদি ঠিকমতো জাকাতগুলো আদায় করে দেয় এই জামিনে দরিদ্র থাকবে না জাকার দমের জাকাত করো চার নাম্বার হলো জাম জান দিয়া পরীক্ষা ইমাম সাফি বলেন এখানে জানের পরীক্ষা হলো আল্লাহ মাঝে মাঝে জান দিয়ে নিয়ে যাবেন ওই সাহাবির সন্তান নিয়ে গেলেন অথবা অসুস্থ বানাইয়া বিছানায় রাখবেন ধৈর্যের সাথে তুমি মোকাবেলা করো আল্লাহর সাহায্য চাও পাশ করবা অসুস্থ রুগী দোয়া করলে কবুল হয়ে যায় আল্লাহর ধৈর্য ধারণ করে বান্দা তুমি জান কোরবান করো আল্লাহর জন্য তোমার জীবনটারে বিলায় দাও পাঁচ নাম্বার পরীক্ষা ফলের মাধ্যমে আল্লাহ পরীক্ষা করবেন এখানে ফল দ্বারা ইমাম শাহি রহমাতুল্লাহ আলাই বলেন এখানে ফল মানি হলো তোমার সন্তান কোরআনের আয়াতে আল্লাহ বলেন নারীরা হলো খেত ফসলি জমিনের খেত কোরআনের আয়াত আর ওই ক্ষেতের ফসল কি সন্তান আলমালু আলমানুল হায়াতের দুনিয়া মাল আর সন্তান হলো দুনিয়ার সৌন্দর্য এ বিষয়ে সপ্ধা এই মালা সম্পদ সন্তান দিয়ে জানো হালাতের ৰাস্তাই না যাও আউয়া আই অল্লাদিনা আমানু ও দুনিয়ার মু মিনা ৰালাতুল হিকুম আমু আলুকুম আলা আউলা দুকুম আংজিকৰিল্লা